আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার আঠারো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব মদ্দে মুনফাসিল কাকে বলে এবং মদ্দে মুনফাসিল কিভাবে পড়তে হবে। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা প্রথমে এই বাংলা কথাটি পড়ে নেই। দেখুন, মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজাহ আসিলে মদ্দে মুনফাসিল হয়। ডান দিকের হরকতের উচ্চারণ তিন আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, মদের হরফ বলা হয় যখন জবরের বাম পাশে খালি আলিফ থাকবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকবে, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকবে, তখন এক আলিফ মদ, ওই মদকে এক আলিফ টেনে পড়তে হয়। তো এখানে দেখুন, এই যে জবরের বাম পাশে খালি আলিফ আছে, এই জবরের বাম পাশে খালি আলিফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তাই এই মিমকে, এই মদের হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে। ওয়া মা, হামজা র জবর আর, ওয়া মা আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, ওয়া মা আরসালনা, ওয়া মা আরসালনা। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তাই এই নুনকে তিন আলিফ টেনে পড়তে হবে। আরসালনা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা। আরসালনা ইলাইকা।
আরসালনা ইলাইকা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তাই এই মিমকে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা, হামজাহ পেশ উ, মিম জের মি, ওয়া মা উমি, র ওয়া উ পেশ রু। এখানে দেখুন এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তাই এই র কে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ামা উমিরু, হামজাহ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। ওয়ামা উমিরু ইল্লা, ওয়ামা উমিরু ইল্লা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা, হামজাহ দাল জবর আদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আদে, র খারা জবর র, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, ওয়া মা আদরাকা। হামজাহ জির ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। হামজাহ জির ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়াবাহুম, ইলাইনা ইয়াবাহুম, ইলাইনা ইয়াবাহুম। ফা ইয়া জের ফি। প্রিয় দর্শক দেখুন এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তাই এই ফাকে তিন আলিফ টেনে পড়তে হবে। ফি, হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি, ফি আহসানি। প্রিয় দর্শক, আমি এখন এই মধ্যে মুনফাসিলের এই শব্দ গঠনগুলি আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। ওয়ামা আরসালনা, তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে আমরা মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা দেখব সেখানে তিন আলিফ টেনে পড়ব। ওয়ামা আরসালনা আরসালনা ইলাইকা আরসালনা ইলাইকা ওয়ামা উমিরু ইল্লা ওয়ামা উমিরু ইল্লা ওয়ামা আদরাকা ওয়ামা আদরাকা ইলাইনা ইয়াবাহুম ইলাইনা ইয়াবাহুম ফি আহসানি ফি আহসানি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদ্দে মুনফাসিল বুঝে বুঝে আমাদের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে তাইসীরুল কুরআন কায়দার উনিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।